কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না।
আসসালামু আলাইকুম গাইস, দীর্ঘ 4-5 বছর পরে আমি মাঠে আসলাম।
ডিমের খোসা।
5-7 বছরের মধ্যে এই মাঠে আসি নাই।
সবাই ডিম পাইছি।
2019 অথবা 20 কিংবা 2021 সালে মনে হয় লাস্ট এই মাঠে আসা। এর মধ্যে আমি আর মাঠে আসি নাই। মাঠের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে হঠাৎ করে আসার পরে। এই যে মাঠ, তাও আবার খাড়া দুপুর বেলা, এখন বাজে 2টা, খাড়া দুপুর।
আসার পরে ডিম পেলাম। এটা পাখির ডিম। কি পাখির ডিম হতে পারে? আমার মনে হয় নীল পাখি। এটা কি পাখি? মানে ডিমটা নীল, খোসাটা নীল, যেমন দেখতেছেন তেমনই। এটা কি পাখি হতে পারে যদি কেউ জানেন কমেন্ট বক্সে বলে যাবেন এটা কি পাখি হতে পারে। যাক সে কথা ফেলে দিলাম। এখন আমি মাঠটা ঘুরে দেখাই, তারপরে দেখাই। মাঠে আসলাম অনেক দিন হলো। এই যে ধান কাটার পরে যে অবস্থা হয়, অনেক দিন পরেই দেখলাম। আপাতত ভালোই লাগতেছে। আমি এখন দেখব ধান। এই যে সামনে দেখতেছি ধান। তো এগুলা দেখছিলাম ছোটোবেলায়, এখন মানে আমার মাথার মধ্যে মেমোরিগুলো কেমন জানি রিকভার হচ্ছে। আর যে হয় না এরকম যে একটা স্মৃতি বারবার যদি আঘাত করে মাথার মধ্যে, কেমন জানি একটা অনুভূতি ফিল হয়, সেরকম অনুভূতি আমারও ফিল হচ্ছে। এই যে ধান অনেক দিন পরে দেখতেছি, মানে আমি মাঠে আসি না এক কথা, যে আমাদের মাঠে ওইরকম তো মানে আবাদ বসতি নাই, এই জন্য ওইরকম আসা হয় না। আর আমি এইগুলা কাজ করিও না যে আসতে হবে বা এগুলো আমার ভালো লাগে না, কেমন জানি নিজেকে আনকমফোর্টেবল ফিল হয়। তো এই যে ধান, বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ, বাংলাদেশের মাঠ এরকম। আর এখন আমি যদি ইংলিশে বলতে চাই, this is a কি জানো বলে, প্যাডি, প্যাডি মানে ধান। This is a paddy, this is field. ধান শীষকে কি বলে? This is paddy, this is paddy. Paddy মানে তো ধান, হ্যাঁ এটাই তো জানি, হ্যাঁ প্যাডি মানে ধান। This is paddy, this is field, others country is Bangladesh. ও যাই হোক, মজা করলাম গাইস, ভালোই সুন্দর একটা অনুভূতি পেলাম। আর ওই যে সূর্য মাথার উপরে, এই সূর্য। আমি একটা গান গাইবো এখন। গানটা কি গান গাওয়া যায়? কি গান গাইবো, কি গান গাইবো, কি গান গাইবো?
খালি গলা একটা গান গাওয়া লাগবে। আচ্ছা শুরু করি।
কাগজের ফুলে কভু ভোমর আসে না, মরা গাছে কখনো ফুল ফুটে না, কলমের কালি যদি ফুরিয়ে যায়, জীবনের খাতা শূন্য থেকে যায়, আমি লিখব কোথায় তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। ভালোবাসা হয় যদি অপরাধ, আমি বারে বার নেব সে ভুলের স্বাদ, যাকে মেনেছিলাম হৃদয়ের আয়না, তাকে দূরে রাখা যায়, ভুলে থাকা যায় না।